ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আরেক দেশপ্রেমিক শহীদ মানিক মিয়া শাহরিক। পাঁচ আগস্ট চানখারপুলে মাথায় গুলিবিদ্ধ হয়ে মারা যান তিনি। স্বৈরাচারের পতন নিয়ে ছিলেন খুবই আশাবাদী। যদিও দেখে যেতে পারেননি ছাত্র জনতার আন্দোলনের কাঙ্ক্ষিত ফসল। শেখ হাসিনার দেশত্যাগের খবর সর্বত্র ছড়িয়ে পড়ার আগেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শাহরিক। এমন নিষ্ঠুর হত্যার বিচার চায় তার পরিবার। বাকিটা জানাচ্ছেন তানভীর মৌসুম।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
গত পাঁচ আগস্ট চানখারপুল রণক্ষেত্রে পরিণত হয় এভাবেই। লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে অংশ নিতে নারায়ণগঞ্জের সাইনবোর্ড থেকে পায়ে হেঁটে রওনা হয়ে এই গোলাগুলির মাঝে পড়ে যান মানিক মিয়া শাহরিক। চানখারপুলে ঘড়ির কাঁটায় একটা বাজার কিছু আগে গুলিবিদ্ধ হন শাহরিক। গুরুতর আহত তোলারাম কলেজের এই শিক্ষার্থীকে নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেল কলেজে। জানা যায় একটা পঁচিশ মিনিটের দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শহীদ শাহরিকের পৈতৃক নিবাস মুন্সিগঞ্জের গোয়ালঘূর্ণিতে। এলাকার মুক্তারপুর সেতুর নাম বদলেছে, এখন সেটি শহীদ শাহরিক সেতু। শোকসন্তপ্ত পিতা ছেলেকে হারানোর দিনটির স্মৃতিচারণ করছিলেন।
একজনে বলছে যে না, আপনার লাশটা এই রুমে আইনেন না কেন, এই রুমে লাশটা আনলে আর লাশটা নিয়ে যাব, এবং অন্য অন্য যে লাশগুলো আনছে সেই লাশগুলো নাই, লাশগুলো নিয়ে গেছে। মাথাতে গুলিবিদ্ধ হইয়া তারপরে ইয়েতে দাঁড়ানো ছিল, দাঁড়ানো থেকে পড়ে যায়, পড়ে যাওয়ার পরে রক্তে রাস্তা লাল হয়ে গেছে।
বর্তমান সরকারের কাছে চাইলেন পুত্র হত্যার বিচার।
তার মা নাই, তার আত্মীয় স্বজনের দিকে বন্ধু বান্ধবের দিকে না তাকাইয়া দেশ ও জাতির জন্য আমার ছেলে রাজপথে শহীদ হয়েছে। জাতি যাতে তারে চিরদিন স্মরণ রাখে। আমার ছেলে মানিক মিয়া শাহরিক সহ আমি প্রত্যেক শহীদের সরকারের কাছে বিচার চাই।
আন্দোলনের শুরু থেকেই সক্রিয় ছিলেন দু হাজার বারো সালে মা হারানো শাহরিক। মনে ছিল দৃঢ় বিশ্বাস, দেশ একদিন স্বৈরাচারের কবলমুক্ত হবে, সেদিন মুন্সিগঞ্জে নিজ বাড়িতে ওড়াবেন দেশের পতাকা।
আল্লাহ আপনি প্রত্যেকের কবুল করিয়া নেন।
পূরণ হয়নি সে স্বপ্ন।
আল্লাহ
স্বৈরাচারের পতনের পর দেশের পতাকা মোড়ানো অবস্থায় ফেরে শাহরিকের কফিন।
আল্লাহ কবুল এবং আল্লাহ আল্লাহ আপনি বলিয়াছেন আল্লাহ শহীদকে আল্লাহ আপনি জান্নাতুল ফেরদৌস দান করেন।
দাফন করা হয় মায়ের কবরের পাশেই।
আল্লাহ আমরা এখানে যারা হাজির হইয়াছি আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের শরীর স্বাস্থ্য।
তানভীর মৌসুম, Jamuna news, Munshiganj.